সকালের সময় কোন মডিউলটা দিয়ে আসলে স্টার্ট করা যায়? স্পিকিং না রিডিংটা দেখি। রিডিং রিডিং দেখলেই আসলে আমার মাথা নষ্ট হয়ে যায়। রিডিং না, তাহলে ভোকাবুলারি আসলে দেখি। ইয়া আল্লাহ, এত শব্দ কেমনে শিখবো? লিসনিং লিসনিং পার্ট ফোর বুঝি না। সকালে যদি আসলে মেজাজটা গরম হয়ে যায়। রাইটিং ভালো লাগতেছে না, মনে হয় আসলে একটা ঘুম দিলে ভালো হবে। তাহলে দেখেন এই ধরনের পরিস্থিতি কারা কারা সম্মুখীন হচ্ছেন প্রত্যেক দিন, এটা কমেন্ট বক্সে জানাতে পারেন। তাহলে দেখেন সকালে আপনি ঘুম থেকে উঠছেন অনেক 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 বড় একটা আশা নিয়ে যে আপনি আসলে একটু ভালো পড়বেন, কিন্তু বই যখন আপনি আসলে টেবিলে অনেকগুলো বই, এখন কোনটা আসলে আপনি হাত দিবেন এটা নিয়ে আপনি আছেন আসলে কনফিউশন, you know মানে আপনার নিজের স্টাডি এবং নিজেই কনফিউশন। যে স্টাডি বানায় উনি কিন্তু আবার কনফিউশনও মানে বেশি পড়েন। তাহলে আমি যেহেতু আসলে এই টিচিংয়ে দীর্ঘ সময় আছি, আমি একটা আইডিয়া দিচ্ছি, আপনি চাইলে একটু ম্যাচ করে নিতে পারেন। দেখেন না ভাই, এক সপ্তাহ আপনি একটু প্র্যাকটিস করে দেখেন লাভ আসলে হয় কিনা। অনেকগুলো তো ভিডিও দেখেন, হেক্সাসে আমরা যে আইডিয়াগুলো শেয়ার করি ম্যাক্সিমাম শিক্ষার্থী আলহামদুলিল্লাহ তারা এই সফলতা পায়, আশা করি আপনিও পাবেন। সকালে আপনি স্টার্ট করতে পারেন। আমরা স্টার্ট করি বেসিক্যালি অনেকে, it depends on the candidates, কিন্তু আপনার ইংলিশ মানে আপনার রিডিংয়ের অবস্থা তেমন ভালো না, আপনি পাচ্ছেন থ্রি পাচ্ছেন, থ্রি পয়েন্ট ফাইভ ফোর আসে, বারোটা তেরোটা আপনি আনসার সঠিক করতে পারেন। তাহলে এই ক্ষেত্রে আসলে আপনি কোন মডেলটা সকালে পড়লে ভালো? তো আমার পার্সোনাল সাজেশন হচ্ছে শুরু থেকে আপনি যদি রিডিংটা পড়তে পারেন এটা আপনার জন্য ভালো হবে, কারণ আপনি একটা ফ্রেশ মাইন্ড সেট আপ করে কিন্তু আপনি মানে পড়তে বসছেন। আপনার প্রথম যে একটা কনসেন্ট্রেশন, একই কনসেন্ট্রেশন কিন্তু আপনি তিন ঘন্টা চার ঘন্টা পরে কিন্তু এটা সেম থাকবে না বা ব্যালেন্স থাকবে না। তো শুরু থেকে যদি আপনি ইমপ্রেশনটা ক্রিয়েট করতে পারেন তাহলে এটা আপনার রিডিংয়ের জন্য অনেক ভালো হবে। লিসনিং, রাইটিং, স্পিকিং আপনি যে কোনো সময় চাইলে প্র্যাকটিস করা যায়, কিন্তু রিডিং যে কোনো সময় চাইলে প্র্যাকটিস করা যায় না। ফর এক্সাম্পল আপনি রিডিং ভাবছেন যে ঠিক আছে এটা সন্ধ্যার সময় আপনি প্র্যাকটিস করবেন অথবা বিকেলে প্র্যাকটিস করবেন, কিন্তু এভাবে অজুহাত দেখিয়েই আপনি অনেক দিন পার করেছেন কিন্তু রিডিংয়ের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। এ ধরনের সমস্যা অনেকে সম্মুখীন হচ্ছেন। সো আপনি যখন রিডিংটা সকালে আপনি স্টার্ট করবেন, যদি আপনার মেজাজ গরমও থাকে বা ভালো না লাগে, অন্তত রিডিং এক ঘন্টা হলে আপনার প্র্যাকটিস হবে। যে এক যে রিডিংটা আপনি গত তিন চার দিন রেগুলার হয়তো প্র্যাকটিস হচ্ছে না, বাট এক ঘন্টা হলে আপনি প্র্যাকটিস করতে পারছেন। তাহলে এভাবে আপনি স্টার্ট করেন। আর শুরু থেকে আপনি কঠিন কোয়েশ্চন না ধরে, ইউনো আমরা একাডেমিকে যখন আমরা পরীক্ষা দিয়েছি আগে কোনগুলো আসলে আমরা আনসার করেছি বা আপনারা কোনগুলো আনসার করেছেন, যেগুলো সহজ ছিল সেগুলো আনসার করেছেন, যেগুলো আপনি পারতেন না সেগুলো লাস্টে আপনি আনসার করতেন। সিমিলার প্রসেস, আগে শুরুটা দিয়ে আপনি স্টার্ট করেন, যখন আপনার আনসার ভালো হবে তাহলে আপনি দেখবেন ডিফিকাল্ট কোয়েশ্চনটা আপনার বুঝতে অনেক সহজ হবে। আর সহজটা যখন আপনি পরে করেন, ডিফিকাল্ট যখন ফার্স্টে আপনি করেন, মুডটা কিন্তু আর আগের মতন সেম থাকে না। তো এই ক্ষেত্রে আপনি শুরু থেকে যেগুলো আপনি পারেন সেগুলো দিয়ে করেন, আর যেগুলো পারেন না সেগুলো আপনি আস্তে আস্তে ধাপে ধাপে আপনি টাচ করতে পারেন। তাহলে দেখবেন আপনার একটা ভালো একটা মুড আপনি পাচ্ছেন এবং আনসার কিন্তু কারেকশন আগের থেকে অনেক ভালো হবে অ্যান্ড আস্তে আস্তে আপনার রিডিং একটা ডেভেলপমেন্ট হবে। তো back to back one week R two weeks আপনি এভাবে প্র্যাকটিস করেন, আশা করি একটা আপনি সমাধান পাবেন। আপনারা যদি আসলে এই ভিডিও দেখে উপকৃত হন, do share and comment বক্সে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। Thank you.